আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও আমি চলে এসেছি, আমার একটু মতামত আপনাদের সাথে শেয়ার করব। এই যে আপনাকে বলছি, হ্যাঁ, আপনার সাথে আমি আমার মতামতটা শেয়ার করব। এই যে আপনি যে চুপ করে আছেন আজকে, আপনার জন্যই আজকের বর্তমান বাংলাদেশের এই অবস্থা। আপনি হতে পারেন একজন বুদ্ধিজীবী, আপনি হতে পারেন একজন স্কুল শিক্ষক, আপনি হতে পারেন একজন রাজনীতিবিদ, আপনি হতে পারেন একজন সৎ মানুষ, সাদা মনের মানুষ, আপনি হতে পারেন একজন ইউনিভার্সিটির প্রফেসর। আপনি যেই হন না কেন, এই আপনার কারণেই আজকের বাংলাদেশের এই অবস্থা। বুঝাতে পারছি? বোঝেন নাই? আপনাদের মতো সৎ মানুষগুলো চুপ করে আছেন বিধায়ই আজকের এই অসৎ মানুষগুলো রাজপথে, সংসদে, বাজারে, বন্দুক হাতে। আপনি ঘরে ঘুমিয়ে আছেন, কথা বলছেন না, প্রতিবাদ করছেন না, আপনি লুকিয়ে আছেন ভয়ে। এই ভয়টা কতদিন থাকবে? আপনি প্রতিবাদ করছেন না ভয়ের কারণে। এই ভয় কতদিন নিয়ে থাকবেন এখানে? আপনার ভয়ের কারণে আপনার সন্তানই কাল লাশ হবে। আপনার ভয়ের কারণেই আপনার সন্তানেরা কাল সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। আপনার কারণেই আপনার সন্তানেরা আগামীকাল প্রোটেস্ট করবে না, রাজপথে আসবে না। আপনার কারণেই আপনার সন্তানেরা সারা জীবনের জন্য বোবা হয়ে যাবে, লাশ হবে, রক্তের বন্যা। আপনার পাপের শাস্তির কারণেই তারা আগামীতে লাশ হবে। আমরা প্রবাসীরা যারা বিদেশে আছি, আমরা প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে সপ্তাহ শেষে যে টাকা পাই, সেটা দিয়ে আমাদের সবার চিন্তা, আমাদের পরিবার ভালো থাকুক, আমাদের দেশ ভালো থাকুক। তার বিনিময়ে আমরা কি ভালো আছি? না, আমরা ভালো নাই। কারণ প্রতিনিয়ত আমাদের চিন্তা আমাদের দেশে, আমাদের পরিবার নিয়ে। কারণ আমার পরিবারের কেউ না কেউ রাজনীতি করে, আমার আত্মীয় স্বজন কেউ না কেউ রাজনীতি করে, সেই যেই দলেরই হোক। আজকের বাংলাদেশে কেউই নিরাপদ নয়, আপনি যেই দলই করুন, কেউই নিরাপদ নয়। বর্তমান দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সাধারণ জনগণ, ছাত্র জনতা কেউই নিরাপদ নয়, যেই দলই করেন অথবা রাজনীতি নাও করেন। আজকে কথা বলার অধিকার নেই, হোক পক্ষে হোক বিপক্ষে। এক পক্ষ আরেক পক্ষকে মারবে, এক পক্ষ আরেক পক্ষকে গুলি করবে, কিন্তু এভাবে কতদিন? আপনারা যারা সমাজে মুখ বন্ধ করে আছেন, এই আপনারাই এসবের জন্য দায়ী। আর আপনাদের এই সবের জন্যই, মুখ বন্ধ রাখার কারণেই ঠিক আগামীকাল আপনার সন্তান প্রতিবাদ করবে এবং লাশ হবে। আজকে আপনি যখন নিজেকে লুকিয়ে রেখেছেন জীবন বাঁচানোর ভয়ে, জেলে যাবার ভয়ে, কালকে আপনার সন্তানই জেলে যাবে। আজকে যাবে, কালকে যাবে, আগামী দিনও আপনার সন্তানই জেলে যাবে। কতদিন পালিয়ে বাঁচবেন? এইভাবে তেলাপোকার মতো বাঁচিয়ে থাকার চেয়ে বাঘের মতো গর্জন দিয়ে আসিফ ভাইদের মতো রাজপথে আসুন, কথা বলুন নিজের অধিকার আদায়ের জন্য। সবাইকে সবাইকে আপনাদের নিজ নিজ জায়গা থেকে ডাক দিন। আপনারা যে মানুষগুলো এদেশ নিয়ে ভাবেন, আপনারা যে মানুষগুলো সমাজে এখনও বেঁচে আছেন, ভালো মানুষগুলো মনে করেন যে এই সমাজ অসৎ মানুষের ভয়ে রাজপথ, সংসদ ভবন থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে আছে, ভুল। আপনারা সৎ মানুষগুলো আছেন বিধাই এখনও দেশ টিকে আছে। তাই আপনাদের সবার উচিত এখন আবার দেশের প্রয়োজনে, দেশের প্রয়োজনে এগিয়ে আসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।